এখান থেকে কিন্তু তোমরা এই ভিউটা কিন্তু পেয়ে যাবে। এই সেই অলৌকিক মন্দির যেখানে মায়ের কানটা কিন্তু এখানে পড়েছিল, ভীমা কালী মন্দির। সতীপীঠ গেলে ফোন রেখে প্রবেশ করতে হয়। এটা হচ্ছে সামনে প্রবেশ গেট। এখানে একটা জিনিস দেখায়, আপেল গাছ, এগুলো হচ্ছে সব আপেল গাছ। এই গ্রামের রাস্তা ধরে এখন হাঁটছি। হিমাচল প্রদেশ ব্লগের আরও একটা এপিসোডে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আমরা যাচ্ছি এখন সাহারান, সিমলা থেকে বেরিয়ে এখন যাচ্ছি আমরা সাহারান। আর সাহারানের পথে আমরা অনেক ভিউ কিন্তু দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর ভিউ। আর আমরা এখন থেকেই সাহারানের ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর তোমাদেরকে সাহারান যাওয়ার পথে যে ভিউগুলো তোমরা কিন্তু দেখতে পারবে সেগুলো কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা গাড়িতে একটা রেস্টুরেন্টে একটু হল্ট করলাম কিছু চা খাওয়ার জন্য একটু। তো এখান থেকে তোমাদের ভিউটা দেখাই, তোমরা দেখো অসাধারণ কিন্তু ভিউ এখানকার, মানে একদম পুরো সুন্দর প্রাকৃতিক ভিউ, এত সুন্দর ভিউ যে কল্পনা অকল্পনীয় ভিউ। তো আমরা এখন সাহারানের পথে। তো এই রেস্টুরেন্টটা কিন্তু তোমাদের পড়বে সিমলা থেকে সাহারান যাওয়ার রাস্তাতেই পড়বে। এটা হচ্ছে সেই রেস্টুরেন্টটা। এখান থেকে কিন্তু এমন ভিউ কিন্তু তোমরা পাবে, বাইরেটা ঠিক এরকম। আমরা এখানে এখন চা খাওয়ার জন্য এখানটাতেও হল্ট করলাম। এক কথায় দারুণ, এখান থেকে তোমরা বসে এরকম এরকম ভিউগুলো পেয়ে যাবে। আমরা এখানে ম্যাগি অর্ডার করেছি, একটু ম্যাগি এখানে অর্ডার করেছি।
চল্লিশ কম। এই দোকানটা অনেক কম দাম।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক রিজনেবল রেটে সব কিছু পাওয়া যায়। হ্যাঁ, চা ম্যাগি অনেক রিজনেবল রেটে পাওয়া যায়। আর এরকম একটা ভিউয়ে দাঁড়িয়ে হ্যাঁ এরকম একটা ভিউয়ে দাঁড়িয়ে তোমরা ভাবো একবার, এরকম একটা ভিউয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি, গরম গরম চা, ফিলিংসটাই অন্যরকম বন্ধুরা, অসাধারণ ফিলিংস। মানে এই ফিলিংস তোমাদেরকে বোঝে বোঝাতে পারবো না। তোমরা যারা ভ্রমণ প্রেমী তারা যখন আসবে তো তখন কিন্তু সেটা তোমরা উপভোগ করতে পারবে। মানে কিছুটা মন। এখানে চা, এখানে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, পাহাড়, আকাশ, এরকম সুন্দর একটা পরিবেশে বসে তোমরা এই যে ম্যাগি খাচ্ছ, চা খাচ্ছ, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে বন্ধু,
আবার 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 যাবো, আবার ট্যুর হবে।
আবার আসবে। তোমার কেমন লাগছে বলো?
Just wow.
Just wow. কেমন লাগছে?
দারুণ দারুণ, অসাধারণ জায়গা, অসাধারণ ভিউ, অসাধারণ রেস্টুরেন্ট, তার সাথে গরমা গরম চা, যা ঠান্ডা লাগছে এই চাটা, আদা আদা দিয়ে লাল চা, এই চাটা খেয়ে একটু প্রাণ পাচ্ছি।
এরকম এরকম একটা ভিউ, একদম একদম রিজনেবল রেট নিল নাকি?
হ্যাঁ, একদম রিজনেবল।
দেখো এরকম সবাই কিন্তু খাচ্ছে রেস্টুরেন্টের ভিউ।
তো এরকম অনেক ভিউ কিন্তু পাবে তোমরা সাহারানের পথে। তো তোমরা আমাদের ভিডিও দেখতে থাকো, আস্তে আস্তে তোমাদেরকে সব কিছু দেখাবো, আর আমাদের সাথে থাকলে সব কিছু কিন্তু দেখতে পারবে।
বন্ধুরা, Himachal Pradesh ট্যুর ব্লগের দ্বিতীয় দিনে আজকে আমরা চলেছি সিমলা থেকে সাহারানের উদ্দেশ্যে। আর সিমলা থেকে সাহারানের দূরত্ব একশো আশি কিলোমিটার। সুন্দর এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে আমরা চলেছি এখন সাহারান। আমাদের বাঙালিদের এই পাহাড় পর্বত হলে আর কিছুই দরকার পড়ে না। আমরা আঁকাবাঁকা রাস্তা দিয়ে ছুটে চলেছি এক গন্তব্য থেকে আরেক গন্তব্যে। সারাহান ভারতের হিমাচল প্রদেশের একটি ছোট্ট শহর। এখানে রয়েছে সতীপীঠের একান্ন পীঠের একটি পীঠ ভীমাকালী মন্দির। আর আমরা এখন ছুটে চলেছি সাহারানের উদ্দেশ্যে। আঁকাবাঁকা রাস্তা ধরে সুন্দর অপরূপ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু এগিয়ে চলেছি। Himachal Pradesh পর্যটন রাজ্যের অর্থনীতি বৃদ্ধিতে একটি প্রধান অবদানকারী। Himachal Pradesh সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে। কেরলের পরে এই হিমাচল প্রদেশকে দুর্নীতিমুক্ত রাজ্য হিসেবে ঘোষণা করা হয়। বন্ধুরা, এই Himachal Pradesh কিন্তু বিখ্যাত অ্যাপেল চাষের জন্যে। আর এখানকার অ্যাপেল আমাদের সারা দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হয়।
আমরা এখন আছি সাহারানের রাস্তায় আরও একটা সুন্দর প্লেসে। এখানে কিন্তু দারুণ একটা ভিউ আছে, অসাধারণ লাগছে সামনে থেকে দেখুন, এখান থেকে দারুণ লাগছে। এখানে আশেপাশে কিছু বরফও বরফও কিন্তু দেখা যাচ্ছে।
কিন্তু অসাধারণের মধ্যেও কিছু মানুষের
এখানে দেখো হালকা পাতলা বরফ পড়ে আছে সাদা সাদা, এগুলো কিন্তু বরফ, ঠিক আছে। কিন্তু বন্ধুরা একটা জিনিস দেখে খারাপই লাগলো, যারা ট্যুরিস্ট এখানে আসে তারা ঘুরতে তো আসে, কিন্তু দেখুন আশেপাশটা কি করে নোংরা করে রেখেছে। এখানে দেখো সব কিছু প্লাস্টিক বোতল, তারপরে এখানে এত কিছু সব ফেলেছে। এটা উচিত না, এটা হচ্ছে কিন্তু প্রকৃতিকে নষ্ট করা, তাছাড়া কিছুই না। আমি সবার উদ্দেশ্যে বলবো যারা আসবে অন্তত চেষ্টা করবে যে নিজেদের ময়লাগুলো একটা নির্দিষ্ট স্থানে ফেলার জন্য, কারণ এখানে কিন্তু ময়লা ফেলার জন্য অনেক অনেক জায়গা রয়েছে, সেসব জায়গায় ফেলুন জড়ো করে। এরকমভাবে প্রকৃতিকে নষ্ট করা ঠিক না, কারণ এতে প্রকৃতি আমাদের পরে নারাজ হবে, ঠিক আছে। তো বন্ধুরা যারা আসবে অন্তত এটা মাথায় রাখবে যাতে প্রকৃতিটাকে পরিষ্কার রাখা যায়, এই সৌন্দর্যটাকে আরও ভালো রাখা যায়। এদিক
দেখুন বন্ধুরা, এটা কিন্তু একটা ডেঞ্জারিয়াস রোড, একদম ওয়ার্ল্ড মোস্ট ডেঞ্জারিয়াস রোড, একটা অসাধারণ রোড, একটা ভয়ানক রোড বলতে পারো তোমরা। দেখো আমরা কোথার থেকে যাচ্ছি।
কোথার থেকে যাচ্ছি আমরা দেখো, শুধু একদম পুরো পাহাড়ের গা ঘেঁষে যাচ্ছি আমরা। আর এখানে অবস্থাটা দেখো, ধস কিন্তু অলরেডি দেখো অনেক ধস হয়েছে এখানে। দেখো পাথরগুলো সব ভেঙে পড়ে গেছে এখানটাতে, দেখতেই পাচ্ছ তোমরা। হ্যাঁ, তো এখানে কিন্তু যখন তখন ধস হতে পারে, তো সেই জন্য সেই জন্যেই এই রোডটা সব থেকে ডেঞ্জারিয়াস রোড বলা যেতেই পারে। আর গাড়িগুলো কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা কোথা থেকে আসছে। আর এদিকটা দেখো, তোমরা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু ধস হয়েছে অলরেডি, ওখান থেকে কিন্তু ধস হয়েছে, পাথরগুলো সব ধসে পড়ে গেছে নিচে। এই দেখো নিচের দিকটা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। আর রাস্তাটা দেখো কত খারাপ রাস্তা এবং ভয়ানক রাস্তা এখানটাতে, যখন তখন যা কিছু হয়ে যেতে পারে। এসব পার করেই আমরা চলছি আমাদের গন্তব্য সারাহান। আমরা ওখানে পৌঁছানোর চেষ্টা করছি। এখন আর বেশি দূরে নেই, আর তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটারের মতন রাস্তা বাকি আছে। কিন্তু রাস্তা খুবই খারাপ রাস্তা, এত খারাপ রাস্তা, ভয়ানক রাস্তা এটা। দেখতেই পাচ্ছ গাড়িগুলো কি কিভাবে আসছে, দেখতেই পাচ্ছ।
আমরা এখানে গেলাম না,
আর কিন্তু প্রচুর ধুলো রাস্তাটাতেও। এই সাইডটা দেখুন একবার, পাহাড়টা ধস হয়েছে, রিসেন্টই হয়েছে। তো আমরা এইসব কঠিন রাস্তাগুলো পার করছি এখন। চলুন যাওয়া যাক সামনের দিকে। আমরা কিন্তু আছি এখন সাহারানের রাস্তাতে, আর আমাদের এখনও যেতে বেশ টাইম লাগবে।
কোন কোথায় গেছে ওরা?
এখান থেকে কিন্তু সিমলা
এই এগুলো
এই যে
থেকে সাহারানের দূরত্ব একশো আশি কিলোমিটার।
বড় ব্লগ
আর আমরা আস্তে আস্তে এগোচ্ছি, রেস্ট নিতে নিতে, খাওয়া দাওয়া করতে করতে, ঘুরতে ঘুরতে আমরা কিন্তু এগোচ্ছি।
আগে তো কালো মতো কি হতে পারে,
তো বন্ধুরা, একশো আশি কিলোমিটার রাস্তা মানে অনেকই রাস্তা।
কি কালো মতো, এই যে
তো আমরা রিল্যাক্স করতে করতেই যাচ্ছি, বুঝতেই পারছি না কখন রেড রোড শেষ হয়ে যাবে, ঠিক আছে।
রাখো, এইটা দেখবো, এটা দেখবো, ফটো করো, মানে জুম করো।
তো আমরা বেশ মজা করতে করতেই যাচ্ছি, খাওয়া দাওয়া করতে করতেই যাচ্ছি, তার জন্যে বুঝতে পারছি না একশো আশি কিলোমিটার রাস্তা কখন পার করে ফেলছি।
Himachal Pradesh যার সৌন্দর্য শব্দে ব্যাখ্যা করা কঠিন। হিমাচলের সৌন্দর্যের জন্য বারবার পর্যটকেরা ছুটে যায় এর কোলে। এর নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিশ্বব্যাপী হিমাচলের জনপ্রিয়তা। Himachal Pradesh বড় বড় পাহাড় পর্বত দ্বারা বেষ্টিত। এই রাস্তা পাহাড় শীতকালীন সময়ে বরফের চাদরে ঢাকা থাকে। এখানে সারা বছরই ঠান্ডা আবহাওয়া বিরাজ করে। হিমাচলের সৌন্দর্য যে কোনো মানুষকে কিন্তু বিমোহিত করে দেওয়ার জন্য যথেষ্ট।
এখানে পাহাড়, পর্বত, রাস্তা, আকাশ, প্রকৃতি সব যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। আমাদের দৈনন্দিন কর্মব্যস্ততা আর অক্লান্তহীন ছুটে চলা, ইট পাথরের নগর থেকে নিজের মনকে রিফ্রেশনেস দেওয়ার জন্য আমার মতন তোমাদেরও গন্তব্য হতে পারে এই হিমাচল প্রদেশের এই সব জায়গাগুলি। জীবনে তোমার কাছে প্রচুর টাকা থাকলেও কিন্তু ভ্রমণ করা সম্ভব হয় না। ভ্রমণ করতে গেলে থাকতে হয় ভ্রমণ করার মতন সুন্দর মন আর মানসিকতা। তাই বন্ধুরা, আজকে টাকার মায়া না করে তোমরাও কিন্তু বেরিয়ে পড়তে পারো এরকম ভ্রমণে। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সাহারান।
অবশ্যই কিন্তু বন্ধুরা আমরা সাহারান এসে পৌঁছালাম। আর এখন আমরা আছি হোটেলের উপরে, হোটেলের একদম আমাদের রুমের কাছেই। রুমের সামনে থেকেই কিন্তু এই ভিউটা তোমরা দেখো শুধু। এটা হচ্ছে আমাদের হোটেলের সামনের ভিউ। আর আমাদের রুমগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমাদেরকে এই দুটো রুম দেওয়া হয়েছে, চারশো এক আর এই রুমটা দেওয়া হয়েছে। তো চলো তোমাদেরকে রুমটা দেখাই। এটা হচ্ছে রুম, দেখো বেড, এখানে একটা চেয়ার আছে। এখান থেকে কিন্তু ভিউটা ঠিক এইরকম, এরকম ভিউ, এরকম ভিউ এখান থেকে কিন্তু আসছে। আর এটা হচ্ছে বেড, অসাধারণ ভিউ। এটা হচ্ছে সাহারান, আমরা এখন সাহারান এসে পৌঁছালাম। আর এটা
ঘরের থেকে দেখবা।
আরেকটা রুম হচ্ছে আমাদের দেওয়া হয়েছে এখানে,
এ পদ্মা তো পদ্মা তো পদ্মা।
এটা হচ্ছে আরেকটা রুম। এটাও দেখো বেড টেডগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এখানে সব ম্যাট করা আছে, এটা চেয়ার আছে দুটো, টিভি আছে, আর এখানে বাথরুম আছে, বাথরুম অসাধারণ ভিউ। আর এখান থেকে যদি আমরা বের হই তো এখানে আমরা দেখতে পারবো এই ভিউটা, এই ভিউটা। তো বন্ধুরা দেখো, আমরা একশো আশি কিলোমিটার জার্নি করে এখানে আসলাম, কিন্তু কষ্টটা মনেই হচ্ছে না এখন। আমরা যে পরিবেশটায় এখন আছি, অসাধারণ, অসাধারণ ভিউ।
দাঁড়াও, আসছি তো আমি করতে করতে
তো এটাই হচ্ছে সারান। আর এর সাইট সিনগুলো আমরা ঘুরবো, তো সেটা একটু বাদেই বের হবো সাইট সিনগুলো ঘোরার জন্যে, ঠিক আছে।
আমার এদিকে চলে, এদিকে চলে।
তো বন্ধুরা, আমরা প্রথমেই চলে আসলাম একটা সুন্দর প্লেসে। এটা হচ্ছে সাহারানের একদম মিডিল পয়েন্টে। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সুন্দর ভিউ আমার পিছন দিকটা, আর সামনেও কিন্তু দারুণ ভিউ কিন্তু এখানে পেয়ে যাবে তোমরা। এটা একদম এটা একদম সাহারানের মিডিল পয়েন্টেই আছে জায়গাটা। একটু হোটেল থেকে বেরোলেই কিন্তু এই জায়গাটা তোমরা পেয়ে যাচ্ছ। এখানের পরিবেশটা শুধু দেখো, অসাধারণ। এখান থেকে ভিউটা দারুণ। আর এখানে কিন্তু সব দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর ফুল এখানে হয়েছে। এখান থেকে কিন্তু তোমরা এই ভিউটা কিন্তু পেয়ে যাবে। আর এত সুন্দর লাগছে, একদম মন ভরে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর জায়গা। যারা ভ্রমণ পিপাসু তাদের জন্য এরকম জায়গা মানে একটা স্বর্গের স্বর্গের জায়গার সমান। আর এরকম জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম দৃশ্য উপভোগ করা, এটা কিন্তু একটা অসাধারণ ব্যাপার। তো বন্ধুরা, তোমরা কিন্তু আসলে এখানে যদি কখনো আসো, ঠিক আছে, তো এর এই এই ভিউগুলো মিস করবে না। এগুলো আশেপাশেই আছে, একটু হোটেল থেকে এক দুই মিনিট হাঁটলেই এইসব সুন্দর সুন্দর ভিউগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আমরা প্রথমেই কিন্তু এখানেই চলে আসলাম। আর এত ভালো লাগছে এখান এখান থেকে যদি দেখো তোমরা, এদিকে কৈলাস পর্বত, হ্যাঁ এদিকে পাহাড়গুলো রয়েছে, এখানে ছোট ছোট ঘর বাড়ি সবই রয়েছে। অনেক অসাধারণ অসাধারণ একটা প্লেস। সামনে যে টেম্পলটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভীমা কালী মন্দির। এটা হচ্ছে একান্নটা যে সতীপীঠ আছে তার ভেতরে একটা। এখানে হচ্ছে মায়ের কান এখানে পড়েছিল। তো এই সেই অলৌকিক মন্দির যেখানে মায়ের কানটা কিন্তু এখানে পড়েছিল, ভীমা কালী মন্দির। সতীপীঠের একান্নটা যে খণ্ড আছে তার ভেতরে একটা কিন্তু এখানে পড়েছিল। আর এটা হচ্ছে মন্দিরের ভেতরটা। মন্দিরে কিন্তু তোমার প্রবেশ করতে গেলে ফোন রেখে প্রবেশ করতে হয়। এটা হচ্ছে সামনে প্রবেশ গেট, এখানে জুতো রেখে লকার আছে, লকারে ফোন রেখে কিন্তু ভেতরে ঢুকতে হয়। আর এটা কিন্তু বাবা শিব ঠাকুরের একটা মন্দির, আর এদিকটাতে হচ্ছে মায়ের মন্দির। অসাধারণ প্লেস। তোমরা যারা সাহারান আসবে তো মন্দিরটা অবশ্যই দর্শন করে নেবে, কারণ এটা অনেক পুণ্যের একটা স্থান। সবার সৌভাগ্য হয় না এখানে আসার, আমাদের কিন্তু সৌভাগ্য হয়েছে। আমরা কিন্তু কালকে পুজো, যে পুজোটা হচ্ছিল সেটাও আমরা অ্যাটেন্ড করেছিলাম, কিন্তু আমাদের সন্ধ্যা আরতি যেটা হয়েছে সেটাও আমরা দেখেছি, যেটা সন্ধ্যা সাতটা থেকে শুরু হয়। তোমরা ওটা কিন্তু দেখতে পারো, অবশ্যই ওটা দেখবে, অনেক ভালো লাগবে। আর আমরা এখন এখান থেকে মন্দির থেকে বেরো বেরোলাম, এখন আমরা যাচ্ছি অন্য আরেকটা প্লেসে। কিন্তু এই প্লেসটাতে কিন্তু তোমরা অবশ্যই ভিজিট করবে।
এটুকানি তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। আমরা এখন আছি ভীমা কালী মন্দিরের পিছন দিকটাতে, আর পিছন দিকটার ভিউটাও কিন্তু অসাধারণ, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু তোমাদের একটা জিনিস দেখাই, আপেল গাছ। এগুলো হচ্ছে সব আপেল গাছ। ওই দেখো, ওই যে নিচের যে গাছগুলো দেখতে পাচ্ছ সবই হচ্ছে আপেল গাছ। কোনোটার পাতা নেই এখন, বসন্তকালে পাতাটা এখন নেই, কিছুদিন পরে আবার পাতা হবে। আর এগুলোই কিন্তু সেই আপেল গাছ। আর এই আপেলই কিন্তু আমাদের সব দেশে চলে যায়, ঠিক আছে। আর এখানে কিন্তু সব ফুল গাছ রয়েছে, সুন্দর সুন্দর ফুল গাছ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো এরকম একটা সুন্দর ভিউয়ে আমরা এখন হাঁটছি, অসাধারণ লাগছে। দেখো এখানকার কুকুরগুলো অনেক সুন্দর দেখতে। আমরা এই গ্রামের রাস্তা ধরে এখন হাঁটছি। বন্ধুরা, যারা অ্যাডভেঞ্চার প্রেমী তাদের জন্য একটা অসাধারণ জায়গা। তোমরা যদি আসো মিস করো না, কিন্তু অনেক কষ্ট হচ্ছে, কারণ পাহাড়ের রাস্তাগুলো বেয়ে উঠতে অনেক কষ্ট হচ্ছে, নিচ থেকে উপরে উঠতে হচ্ছে আমাদের। হ্যাঁ, তো বন্ধুরা, যতই কষ্ট হোক না কেন এই সুন্দর পরিবেশে হাঁটার মজাই আলাদা। তোমরা আসলে কষ্টটা মনেই হবে না। আমরা সেই সিমলা থেকে জার্নি করতে করতে কালকে এসেছি, কিন্তু বুঝতেই পারছি না যে কত জার্নি হয়ে গেছে, আমাদের শরীরে কিছু মনেই হচ্ছে না। এরকম সুন্দর ভিউ দেখলে এমনিই মন ভরে যাবে। সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট হচ্ছে। এরকম সুন্দর একটা পরিবেশে বসে আমরা ব্রেকফাস্ট করছি, অসাধারণ মুহূর্ত। ব্রেকফাস্ট শেষ করেই আমরা বের হব। এখন কিন্তু আমাদের সাহারান থেকে বিদায় নেওয়ার পালা, আর এখন আমরা যাব আরও একটা গন্তব্যে। তো এখন আমরা সাহারান থেকে বিদায় নিচ্ছি, আর এই সাহারানের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই আমরা শেষ করব। আমাদের গাড়ি কিন্তু লাগেজ কিন্তু সব গাড়িতে ওঠানো হয়ে গেছে, আর এই গাড়িটাতেই কিন্তু আমরা টোটাল হিমাচল প্রদেশটা ঘুরবো। আমাদের ট্রাভেলস থেকে গাড়িটা আমাদের দিয়ে দেওয়া হয়েছে। আর আমরা আজকে এই হোটেলটাতে ছিলাম, এটা একদম সারান্সের প্রপারেই আছে। আর আমরা এখন সারান্স থেকে বিদায় নিচ্ছি। আর এই ব্লগটাও আর কন্টিনিউ করব না, এখানেই শেষ করছি। আর নেক্সট ব্লগ আসছে, এখন আমরা যাচ্ছি হিমাচল প্রদেশের আরও একটা প্রান্তে, তো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। তো নেক্সট ব্লগে কিন্তু সেটা আসবে, আমরা কোথায় যাচ্ছি, কি করছি। তো সেই সেই অবধি তোমরা ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমাদের ভিডিও ভালো লাগলে like share subscribe করতে ভুলবেন না, আমাদের সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আমরা আরও ভিডিও বানাতে অনুপ্রেরণা পাবো, আর আমরা কিন্তু আরও নতুন নতুন জায়গায় যাওয়ার জন্যে অনুপ্রেরণাটা আপনাদের থেকে পাবো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে হিমাচল প্রদেশের আরও একটা সুন্দর শহরে। ধন্যবাদ সবাইকে।